sheikh hasina কে যতদিন ফিরিয়ে আনার উদ্যোগ না নেওয়া হবে, তার শাস্তি নিশ্চিত করা হবে। ওবায়দুল কাদের থেকে শুরু করে শেখ পরিবারের যারা যারা এই অপরাধের সাথে জড়িত তাদেরকে গ্রেপ্তার না করা হবে। কেউ যদি পালিয়ে যেয়ে থাকে, দেশে ফিরিয়ে না আনা হয়ে থাকে, সবাই চুপ হয়ে গেল, আমি চুপ হবো না, আমাকে কথা বলতে হবে। এই মুহূর্তে কেন জামাত ইসলাম bnp সমালোচনা করবে? কেন bnp জামাত ইসলামের সমালোচনা করবে? কেন গণ অধিকার পরিষদ অন্তর্বর্তীকালীন সরকার বলেন bnp জামাতের সমালোচনা করবে? সকল সমালোচনা বাদ, আমরা ঐক্যবদ্ধভাবে হাসিনার বিরুদ্ধে লড়াই করেছি, হাসিনার পতন ঘটিয়েছি। ঐক্যবদ্ধভাবে আমাদের সরকার গঠন করতে হবে, জাতীয় ঐক্য এবং সংহতি প্রতিষ্ঠা করতে হবে, দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। কিন্তু এই মুহূর্তে আপনি সেটি না করে আপনি অমুক তমকের বিরুদ্ধে লেগে আছেন। সমন্বয়করা রাজনৈতিক দলগুলোকে কড়া ভাষায় হুঁশিয়ারি দিচ্ছে। আরে ভাই, সমন্বয়কদের কাজ তো এটি না। আপনি শেখ পরিবারের একজনকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করেন নাই কেন? এমপিরা ভারতে পালাতে গিয়ে গ্রেপ্তার হচ্ছে, তাদেরকে কেন আপনারা খুঁজে পাচ্ছেন না? দুর্বলতা কোথায়? ওবায়দুল কাদের কোথায়? ওবায়দুল কাদের তো দেশে আছে, আসাদুজ্জামান তো দেশে আছে, হাসান মাহমুদ তো দেশে আছে, আরাফাত তো দেশে আছে, তাদেরকে কেন গ্রেপ্তার করছেন না? আপনি আর কত সময় দিবেন? পালিয়ে দেওয়ার সুযোগ দিতে চান? sheikh hasina কে সুযোগ করে পালিয়ে যাওয়ার সুযোগ দেওয়া হয়েছে, কেন sheikh hasina পালিয়ে গেল সেই প্রশ্ন আমি করতে পারবো না। sheikh hasina কে তো দেশে গ্রেপ্তার করা দরকার ছিল, আজকে কেন sheikh hasina কে ফিরিয়ে আনার কথা বলা হচ্ছে না? কেন বলা হচ্ছে যে sheikh hasina যদি ভারতে থাকতে চায় চুপ করে থাকতে হবে? কেন? কেন বন্দি চুক্তি বিনিময়ের যে আমাদের আইন রয়েছে তার মাধ্যমে কেন sheikh hasina কে দেশে ফিরিয়ে আনার তৎপরতা শুরু হচ্ছে না? তার মানে কি আজকে sheikh hasina বিদেশে বসে ষড়যন্ত্র করছে না, সহানুভূতি নেওয়ার চেষ্টা করছে না, এরকম কল রেকর্ড ফাঁস করার মাধ্যমে তার নেতৃবৃন্দকে উজ্জীবিত করার চেষ্টা করছে না?
ওকে।
সুতরাং তাকে যদি আপনি গ্রেপ্তার না করেন, দেশে ফিরিয়ে না আনেন, বাংলাদেশের সকল জনগণ চুপ হয়ে গেল, রাশেদ খান চুপ হবে না। sheikh hasina কে যতদিন ফিরিয়ে আনার উদ্যোগ না নেওয়া হবে, তার শাস্তি নিশ্চিত করা হবে। ওবায়দুল কাদের থেকে শুরু করে শেখ পরিবারের যারা যারা এই অপরাধের সাথে জড়িত তাদেরকে গ্রেপ্তার না করা হবে। কেউ যদি পালিয়ে যেয়ে থাকে, দেশে ফিরিয়ে না আনা হয়ে থাকে, সবাই চুপ হয়ে গেল, আমি চুপ হবো না, আমাকে কথা বলতে হবে, আমাদেরকে কথা বলতে হবে এবং এদের শাস্তি নিশ্চিত করতে হবে।
জি। আপনারা
সাগর ভাই কোনো প্রশ্ন করছেন?
জি, জি, জনাব রাশেদ খান, আপনারা সবাই সবার কথা বলছেন। আপনার বাংলাদেশের ইতিহাসে অন্তত গত 5 বছরে Face The People কিন্তু সর্বপ্রথম অনলাইনে আমরা, আপনারা সবাই জানেন, অনলাইনে আমরা talkshow শুরু করি। এরপর বহু জন কথা বলা শুরু করেছে, বা আমাদের এখান থেকে গিয়েও যে যার মতো করে অ্যাক্টিভিজম করা শুরু করেছে। যাই হোক, প্রত্যেকটা ঐতিহাসিক ঘটনার সাথে সরাসরি এফএজ এর পিপল যুক্ত। আজকে এই আন্দোলন যখন শুরু হয়, সমন্বয়কদেরকে কেউ চিনত না। আমাদের এফএজ এ পিপল থেকেই তো কিন্তু সর্বপ্রথম শুরু হয়েছে।
সাগর ভাইয়ের নাম কি কেউ নিয়েছে? সাগর ভাই এই আন্দোলনটা সারা দেশে ছড়িয়ে দেওয়ার জন্য কাজ করেছে, আপনি কৃতজ্ঞতা স্বীকার করবেন না কেন?
না, আমার নাম না নিক, আমি যেটা বলতে চাচ্ছি,
সব আমি করেছি, সব আমি করেছি।
আমার নাম না নেওয়ার কোনো দরকার নাই। আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো, যেটা আপনি বললেন যে আপনাদের নাম, bnp র নাম নিচ্ছি কিনা, আপনি দেখছেন যে প্রবাসীরা যে কি ভূমিকা রেখেছিল, প্রবাসীদের একজন প্রতিনিধি বা প্রবাসীদের ব্যাপারে কি কোনো কথা বলছে? আমি বলছি না যে এই সরকারকে কোনো অভিযোগ দিচ্ছেন, এটা আমার ব্যক্তিগতভাবে তারা হয়তো সময় নিচ্ছে, হয়তো নিবে ভবিষ্যতে, কিন্তু যে কমিশন গঠন করা হয়েছে সকল সেক্টরকে রাখা হয়েছে, কিন্তু প্রবাসীদের কোনো ধরনের সেক্টর রাখা হয়নি। বলা হচ্ছে প্রবাসী মন্ত্রণালয়, সব মন্ত্রণালয় তো সব বিভাগেরই আছে, কিন্তু এখন প্রবাসীদের যে ভূমিকা রাখা হয়েছে এবং প্রবাসীদের যে যুদ্ধ করেছে, এটা তো আপনারা অন্ধকারে ছিলেন, কিন্তু প্রবাসীদেরকে নিয়ে আমরা প্রতিদিন প্রবাসীদেরকে নিয়ে শো করেছি, অনুষ্ঠান করেছি, লক্ষ লক্ষ প্রবাসী সংযুক্ত ছিল। তো এটা বলছি এই কারণে যেহেতু আমি প্রবাসীদেরকে, যে আমি নিজেও যে প্রবাসী আছি সাময়িক সময়ের জন্য, আবার হয়তো ব্যাক করবো বাংলাদেশে কখনো যদি ওরকম অবস্থা হয়, কিন্তু প্রবাসীদেরকেও ইগনোর করা হচ্ছে কোনো না কোনো ভাবে, অথচ এই প্রবাসীরা সবচেয়ে বেশি গুরুত্ব পালন করেছে।
সাগর ভাই দেখেন,
বলুন,
জাস্টিস ডিলেড, জাস্টিস ডিনাইড। আপনি বিচার যত ধীরগতিতে করবেন, বিচার কার্যক্রম সম্পূর্ণ করতে তত বেশি সময় লাগবে এবং একই সাথে না হওয়ার সম্ভাবনা থেকে যাবে। সুতরাং আপনি যদি বলেন যে না আস্তে ধীরে করুক, আস্তে ধীরে করুক, আস্তে ধীরে করতে করতে তো awamileague সংগঠিত হয়ে যাবে। সুতরাং কেন আস্তে ধীরে? যত দ্রুত করা যায় তত ভালো। 6 মাসের মধ্যে সমস্ত অপরাধী যারা গণহত্যার সাথে জড়িত তাদেরকে সর্বোচ্চ শাস্তি দিতে হবে। এটি আপনি কেন করবেন না? আপনি কি 10 বছর 15 বছর টাইম নেবেন আর বলবেন যে না আমরা তাদেরকে শাস্তি নিশ্চিত না করে আমরা নামবো না, তাদেরকে বিচার না করে নামবো না?
এখানে আমরা অবশ্যই এ নিয়ে কথা বলবো।
আপনারা কি করতে চান ক্লিয়ার বলতে হবে।
শুনুন জনাব মাহমুদ রাশেদ খান,
প্রবাসীদের বিষয়টা বলি সাগর ভাই, প্রবাসীরা যে ভূমিকা রেখেছে, হ্যাঁ শেষ করব আমি 2 মিনিটের মধ্যে শেষ করব।
শেষ করতে হবে। জি,
প্রবাসীরা যে ভূমিকা রেখেছে, রেমিট্যান্স শাটডাউন, ছাত্র নেতারা আজকে এখানে তারা শাটডাউন কর্মসূচি ঘোষণা করেছিল, কমপ্লিট শাটডাউন। কিন্তু প্রবাসীরা যদি প্রতিটা দেশ থেকে রেমিট্যান্স শাটডাউনে অংশ না নিত, এবং এই রেমিট্যান্স শাটডাউন কিন্তু প্রবাসীরা তারা নিজেরা ঘোষণা করেছে।
রেমিটেন্স শাটডাউন না শুধুমাত্র রাশেদ খান, প্রত্যেকটা দেশে দেশে দেখুন, এটা কিন্তু bnp, jamat e islam বা অন্য কোনো যে আমাদের কথিত রাজনৈতিক দলগুলোর আন্দোলন ছিল না, এটা সার্বিক একটা আন্দোলন ছিল। যে কারণে দেখা ছাত্রদের উপরে যখন ইয়ে হচ্ছিল, জনগণের উপরে যখন নির্যাতন হচ্ছিল, তখন আমরা দল মত পেশা নির্বিশেষে সবাই কিন্তু কথা বলেছি, যে যার জায়গা থেকে স্ট্রং ভূমিকা পালন করেছি। কে কার নাম নিল কিছু যায় আসে না। ফেস the people প্রত্যেক দিন ইতিহাস দেখা যাবে, কিন্তু কথা
না সাগর ভাই, যারা ভূমিকা রাখে তাদের প্রত্যেককে স্বীকার করতে হয়, প্রত্যেককে ক্রেডিট দিতে হয়।
যে কথা হলো যে
শুধুমাত্র সবাইকে অস্বীকার করা মানে নিজেকে স্বীকার করে সবাইকে অস্বীকার করা কখনোই মহত্ব হতে পারে না।
এখন যে রাশেদ খান এখন যেভাবে ক্যাম্পেইন করছে দায়িত্বশীল ছাত্র নেতারা, তারা ক্যাম্পেইন করে বেড়াচ্ছে, তাদের উদ্দেশ্য কি জানি না, অবশ্যই ভালো কোনো উদ্দেশ্য হতে পারে, তবে আমরা নজর রাখছি,
তাদের উদ্দেশ্য রাজনৈতিক দল গঠন করা। তারা যদি রাজনৈতিক দল গঠন করতে চায় প্রকাশ্যে ঘোষণা করা উচিত। এইভাবে তো কৌশল নেওয়া ঠিক না। তাদের একমাত্র উদ্দেশ্য রাজনৈতিক দল গঠন করা এবং তার উদ্দেশ্যে তারা ক্যাম্পেইন করছে, এটা তো খুব সহজ, সবাই বুঝতেছে।
আচ্ছা সেটা হতে পারে, সেটা তাদের অধিকার আছে, কিন্তু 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 জনগণের এই চেতনাকে যদি পুঁজি করে এটা করে, তাহলে আমরা অবশ্যই নজর রাখবো। আমরা এই জায়গাতে বলবার একটাই জায়গা, আপনি যে প্রশ্নগুলো তুলেছেন খুব যথার্থ তুলেছেন। তাদের কিন্তু এখন ক্যাম্পেইন করবার সময় ছিল, তাদের কম সময় ছিল, বা এই সময়টা তাদের কাজে লাগানো উচিত ছিল। শহীদের বা যারা মারা গেছে তাদের তালিকা করা, কোথায় ট্রিটমেন্ট, মানে আন্দোলনে যারা তাদের সহকর্মী ছিল তাদেরকে তারা সার্বিক সহায়তা করবার কথা ছিল, তা না করে তারা ক্যাম্পেইন যেটা করছে এটা আসলেই প্রশ্ন তুলছে নতুন করে, আমাদের দর্শকরা বিভ্রান্ত হতে পারে। এই জায়গাতে আমার অবস্থানটা।
আমি তো সাগর ভাই দেখছি, আমি যেটা বলতে চেয়েছিলাম যে তারা এই মুহূর্তে বিভিন্ন জেলায় জেলায় যাচ্ছে, প্রায় প্রতিটা জেলায় নিজেদের ভিতরে গ্যাঞ্জাম শুরু হয়েছে, হাতাহাতি শুরু হয়েছে, হট্টগোল শুরু হয়েছে, প্রোগ্রাম বানচাল হয়ে যাচ্ছে, এক পক্ষ আর এক পক্ষকে অপদস্থ করছে। কেন? ক্ষমতার দ্বন্দ্ব। দেশ স্বাধীনের পরে যেভাবে ক্ষমতার দ্বন্দ্ব শুরু হয়েছিল আমরা তো এখন সেটাই দেখছি। কেন এই মুহূর্তে জেলায় জেলায় সফর করতে হবে? কি কারণ, কি উদ্দেশ্য? আপনি যদি রাজনৈতিক দল গঠন করতে চান, আপনি প্রকাশ্যে ঘোষণা দেন যে আমরা এই নামে দল গঠন করতে চাই। ছলে বলে কৌশলে নানান ধরনের কৌশল অবলম্বন করা তো ঠিক না।
জি জি
রাজনীতি করার অধিকার সকলের আছে।
হুম
আপনি দেখেন জেলা সফরে গিয়ে তারা চট্টগ্রামে সফরে গিয়েছে, সেই ছাত্র দল নেতা ওয়াসিম শহীদ হয়েছে, সেই ওয়াসিমের কবর জিয়ারত করা হয়নি, তার নামটি পর্যন্ত উচ্চারণ করা হয়নি।
হুম
কারণ কি? তার অপরাধ একটাই, সে ছাত্র দলের কর্মী ছিল, ছাত্র দলের নেতা ছিল। রাজনৈতিক দলের যে সকল নেতারা শহীদ হয়েছে তাদের নামগুলো নিতে সমন্বয়করা এক ধরনের হেজিটেশন ফিল করছে যে আমি যদি ছাত্র দলের নাম নেই তাহলে ছাত্র দলকে ক্রেডিট দেওয়া হলো, ছাত্র শিবিরের নাম নিলে ছাত্র শিবির তো তাকে ক্রেডিট দেওয়া হলো, ছাত্র অধিকার পরিষদের নাম নিলে তাকে তো ক্রেডিট দেওয়া হলো।
না, এটা কোনোভাবে আমরা হতে দেবো। জি জনাব রাশেদ খান, আমাদের যে কোনো
এই যে হীনমন্যতায় তারা ভুগতেছে, এবং দেখেন প্রত্যেকটা জায়গায় গিয়ে দাঁত কেলিয়ে সেলফি তুলে সেগুলো ফেসবুকে দিচ্ছে।
জি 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 রাশেদ খান আমাকে সে সময়টা খুব সংক্ষিপ্ত, অনেক ইম্পর্টেন্ট কথা বলছেন, আমি জানি আপনার আরো বলবার আছে এবং খুবই গুরুত্বপূর্ণ কথাগুলি বলছেন, কিন্তু আমার সময় সাপেক্ষের কারণে আমাকে একটু অন্যদের কাছে যেতে হচ্ছে।
ভাই, এইগুলো তো সমন্বয়কদের কাজ হতে পারে না।
আপনার কথাগুলি খুব
আমি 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 30 সেকেন্ডে শেষ করে দিই সাগর ভাই। আমি যেটি বলতে চাই দেখেন, হ্যাঁ আমি যেটি বলতে চাই সেটি হলো যে ছাত্রদের ভিতরে এখন এই মুহূর্তে ক্ষমতা দ্বন্দ্ব এবং হট্টগোল শুরু হয়েছে, সেটি আমরা প্রত্যেকটা জেলায় জেলায় দেখতে পাচ্ছি। এই মুহূর্তে তাদের কৌশল নেওয়া দরকার ছিল জাতীয় ঐক্য এবং সংহতি প্রতিষ্ঠা করা। আমার সর্বশেষ বক্তব্য হলো যে ছাত্ররা, উপদেষ্টারা সব থেকে বড় ভুল হলো জাতীয় ঐক্য এবং সংহতির আহ্বান না জানানো। ডক্টর ইউনূস থেকে শুরু করে উপদেষ্টারা অনেকে বলেছে পুরাতনরা বাদ, নতুনদের নেতৃত্বে দেশ পরিচালনা হবে, বলে নাই? এ ধরনের বক্তব্য তো এসেছে, উপদেষ্টারাই বলেছে। এর মাধ্যমে জাতীয় ঐক্য এবং সংহতির পেটে গুলি চালানো হয়েছে। ৭১-এ জাতীয় ঐক্য এবং সংহতি না প্রতিষ্ঠা করতে পারেনি, এবং ওই সময় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ব্যর্থ হয়েছে। এই ব্যর্থ হওয়ার কারণে কিন্তু দেখেন এই এখনো পর্যন্ত স্বাধীনতা ৫৩ বছর একের পর এক হট্টগোল, আন্দোলন, গণ অভ্যুত্থান, প্রতি অভ্যুত্থান আছে।
স্পষ্ট। জি জি জি
এই মুহূর্তে যারা সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস থেকে শুরু করে এই যে উপদেষ্টা পরিষদ এবং ছাত্র সমন্বয়ক, ছাত্র নেতৃবৃন্দ, ছাত্র উপদেষ্টা যারা আছে, তাদের উচিত ছিল ঐক্য এবং সংহতির আহ্বান করা, জাতীয় সরকারের আহ্বান করা, সকল দলকে নিয়ে একসাথে কাজ করা। কিন্তু আমরা দেখতে পাচ্ছি কোথাও কোথাও বিভিন্ন সমন্বয়ক গিয়ে বলছে এক ফেসিবাদকে হটিয়ে আমরা আর এক ফেসিবাদকে ক্ষমতায় আসতে দিব না। এর মাধ্যমে কি বোঝাচ্ছে? এর মাধ্যমে বোঝাচ্ছে যে সকলকে বাদ দিয়ে আমরাই ক্ষমতায় যাব, আমরাই সঠিক লাইনে আছি। এই বক্তব্যগুলো তো এই মুহূর্তে চলে না। এই মুহূর্তে দরকার জাতীয় ঐক্য এবং সংহতি। সাগর ভাই আমাকে সময় দেন, খুব গুরুত্বপূর্ণ কথা, এগুলো দর্শকরা শুনতে চায়।
না না, খুব গুরুত্বপূর্ণ, কিন্তু অন্য আমি জানি, আমি জানি, আমি জানি।
এই মুহূর্তে দরকার, হ্যাঁ শেষ করে দিচ্ছি সাগর ভাই, শেষ করে দিচ্ছি আমি। সেই জাতীয় ঐক্য এবং সংহতি bangladesh এ দরকার।
হুম।
এই মুহূর্তে কেন জামাত ইসলাম bnp সমালোচনা করবে, কেন bnp জামাত ইসলামের সমালোচনা করবে, কেন গণ অধিকার পরিষদ অন্তর্বর্তীকালীন সরকার বলেন bnp জামাতের সমালোচনা করবে? সকল সমালোচনা বাদ, আমরা ঐক্যবদ্ধভাবে হাসিনার বিরুদ্ধে লড়াই করেছি, হাসিনার পতন ঘটিয়েছি। ঐক্যবদ্ধভাবে আমাদের সরকার গঠন করতে হবে, জাতীয় ঐক্য এবং সংহতি প্রতিষ্ঠা করতে হবে, দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। কিন্তু এই মুহূর্তে আপনি সেটি না করে আপনি অমুক তমকের বিরুদ্ধে লেগে আছেন। সমন্বয়করা রাজনৈতিক দলগুলোকে কড়া ভাষায় হুঁশিয়ারি দিচ্ছে। আরে ভাই, সমন্বয়কদের কাজ তো এটি না। সমন্বয়কদের কাজ হলো রাজনৈতিক দল কেউ যদি ভুল করে থাকে বরং বলা যে ভাই আসেন বসে সমালোচনা করেন।
হুম।
প্রকাশ্যে আপনি এগুলো বলতেছেন, এর মাধ্যমে তো আপনি আরো বিভাজনের রাজনীতি ছড়িয়ে দিচ্ছেন। সকলকে বাদ দিয়ে আপনি ক্ষমতায় থাকার নেশায় মগ্ন হয়েছেন। এই মুহূর্তে এটির প্রয়োজন নাই। আমি সর্বশেষ যেটি বলবো, এই মুহূর্তে bnp, জামাত, গণ অধিকার পরিষদ, যারা ছাত্র নেতৃবৃন্দ, ছাত্র সমন্বয়ক রয়েছে, সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে, ঐক্য এবং সংহতি প্রতিষ্ঠার আহ্বান জানাতে হবে। জাতীয় সরকার গঠন করার মাধ্যমে দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। ইতিমধ্যে bnp র মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব এই ঘোষণা দিয়েছে এবং এই ঘোষণা ছিল আমরা যারা একসাথে 42টি 43টি রাজনৈতিক দল আমরা যারা একসাথে যুগপৎ আন্দোলন করেছি, সেই যুগপৎ আন্দোলনের ঘোষণা ছিল ঐক্য এবং সংহতির ভিত্তিতে জাতীয় সরকার প্রতিষ্ঠা করা হবে এবং সংস্কারের 31 দফা কিন্তু আমাদের রয়েছে, আমাদের দলীয় দফা রয়েছে এবং যুগপৎ আন্দোলনের সংস্কারের 31 দফা রয়েছে। সুতরাং রাজনৈতিক দলগুলোকে সাথে নিয়ে এই যে রাষ্ট্র সংস্কার করতে হবে। দলগুলোকে দূরে রেখে শুধু উপদেষ্টারা যদি মনে করে আমরা ছাত্রদেরকে সাথে নিয়ে, সিভিল সোসাইটিকে সাথে নিয়ে আমরা রাষ্ট্র সংস্কার করব, সেটি ব্যর্থ হবে। রাজনৈতিক দলগুলোকে সাথে নিয়ে সমস্ত কাজ করতে হবে।
আপনাকে ধন্যবাদ। জি,
এর বাইরে যত কাজ আপনি করতে যাবেন প্রত্যেকটা কাজ ব্যর্থ হবে। এটি আমার সর্বশেষ বক্তব্য। Thank you.
আপনাকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা কি একমত কিনা, আপনাদের মতামত খুবই জরুরি, আপনাদের মতামত অবশ্যই জানাবেন।